একটু উঁচু করেন ভাইয়া, সালোয়ারটা দেখেন, এটা কিন্তু একদম নতুন আসছে। এই ফার্সিটা দেখেন কি লুকটা, আমি দূর থেকে আগে দেখাই। এই যে দেখেন ডিজাইন, বর্তমানে পাকিস্তানি ড্রেসে যে কি পরিমাণ। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসি ডিজাইনার ফার্সি এবং হচ্ছে গাউন। একটা গাউন থাকবে, বাকি তিনটাই হচ্ছে ফার্সি, তাই না?
সেন্টার কাট গাউন।
সেন্টার কাট গাউন আর ফ্যাশন কা ঘর মানে এরকম ডিজাইনার গর্জিয়াস ড্রেস খুবই রিজনেবল মূল্যে বা সুলভ মূল্যে আপনারা পেয়ে থাকেন। মোটামুটি দেখা যায় কি মার্কেটের চেয়ে অনেক রিজনেবল ভাড়া দিয়ে থাকে।
হ্যাঁ,
এইটা আসলে কি ফার্সি গাউন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার লেন্থটা আমি একটু বলবো, এটার লেন্থটা হচ্ছে আপনার এই যে দেখেন 50 প্লাস, 52 54 প্লাস লং, তাই না?
অনেক। হ্যাঁ হ্যাঁ, 52 54 প্লাস।
এই যে এটা কিন্তু সেন্টার কাটের মধ্যে নতুন আসছে, আমি একটু দেখাই। সামনে যেহেতু পূজা, তারপর একটা ওয়েডিং সিজন, যার কারণে কিন্তু এরকম গর্জিয়াস ড্রেসের ডিমান্ড আছে। সো ভাইরা কিন্তু সেই ডিমান্ড অনুযায়ী আপনাদের জন্য এই নতুন সেন্টার কাট গাউনটা নিয়ে চলে আসছে। ঘেরটা অনেক বেশি থাকছে, নিচের পোর্শনও কাজ। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা হবে কাজ করা।
কাজ করা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা।
হ্যাঁ
এটার সাথে সালোয়ারটা রয়েছে সেম কাপড়ের, মানে সেম আপনার কালারের মধ্যে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ থাকবে।
হ্যাঁ, চুড়িদার কাজ করা।
ওড়নাটা থাকবে সেম কাপড়, অল ওভার ওড়নাতে কাজ, চারপাশে এরকম সুন্দর একটা প্যানেল করা থাকবে।
হ্যাঁ, ওনাটা থাকবে সেম কাপড়। হ্যাঁ,
কালার হবে দুইটা, দেখিয়ে দিই। এটা হচ্ছে খুব সুন্দর একটা রানী গোলাপি কালার, আর একটা কালার রয়েছে এইটা খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। দেখেন অনেক সুন্দর একটা মফ পিঙ্ক কালার রয়েছে। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে 6500 টাকা। হ্যাঁ, এত এটা কিন্তু গর্জিয়াস গাউন কালেকশন।
6500 টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে মাত্র আচ্ছা 6500।
6500
আচ্ছা নেক্সটে চলে যাব, দাম থাকছে মাত্র 6500 টাকা।
500 টাকা।
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো মাস্টারটা দেখেন।
কোনটা দেখাবো?
একটু লুকটা আমি দূর থেকে আগে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে একদম নিউ আসছে, তাই না?
হ্যাঁ, একবারে নিউ।
কালারটা হচ্ছে মাস্টার্ড কালার। দেখেন এটাতে কিন্তু পার্লের কাজ আছে। ড্রেসটা যে কি পরিমাণে সুন্দর, এটা আসলে সামনে থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। পার্লের কাজটা নিশ্চয়ই বুঝতে পারছেন, স্টোন আর মিররের কাজ করা। এটা আবার কামিজটা ফ্রন্ট সাইড থেকে হালকা ফাড়া থাকবে। ভাই একটু সালোয়ারটা দেখাবেন।
হ্যাঁ, এটা সালোয়ারটা হবে,
এটা হচ্ছে সালোয়ারটা। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর গর্জিয়াস একটা সালোয়ার। জাস্ট আপনারা নিজেরাই দেখেন কি চমৎকার একটা সালোয়ার রয়েছে, কাজ হবে।
এটা সামনে এবং পিছনেও কিন্তু কাজ করে পারেন।
আর ওড়নাটা দেখান ভাই, এটার ওড়নাটা তো আরো বেশি সুন্দর।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর কাজ করে।
আর জামা সালোয়ার ওড়না সম্পূর্ণ পাকিস্তানি জর্জেট।
আরেকটা কথা বলে দিই আপু, এই ডিজাইনটা 46 চাইলে দেওয়া যাবে।
আচ্ছা এই ডিজাইনটা 46 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়েরা কিন্তু রিসেন্ট আমি যেটা খেয়াল করলাম, এই যে ডিজাইনার ড্রেসে বড় বড় সাইজ, এগুলোর ডিমান্ড কিন্তু প্রচুর। সো ভাইয়েরা কিন্তু সেই অনুযায়ী সাইজও নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর সাইজ, মানে বড় সাইজও নিয়ে আসছে, যেটা প্রচুর ডিমান্ড।
হ্যাঁ,
এটা যেমন পেঁয়াজ কালারের মধ্যে 46 প্লাস।
এই যে দেখেন, এটার বডি আছে 46 প্লাস।
এটার কালারটা দেখেন কি সুন্দর।
হ্যাঁ
একটু বডিটা উঁচু করেন ভাই, আমি একটু ড্রেসের কালারটা দেখাই, একটু হালকা নিচু। দেখেন খুবই সুন্দর লাগছে কিন্তু এই ড্রেসটা দেখতে। এটার সাথে আমি সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারটা হবে এই যে ফার্সি সালোয়ার,
হ্যাঁ,
অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, কাজ এবং কালার। একটু কোমরটা ধরেন ভাইয়া। সালোয়ারের ঘেরটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ঘের রয়েছে সালোয়ারে। এটা কি দুইটাই কালার?
এটার ভিতর দুইটা কালারই আসছে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা পুরো 6500 টাকা।
6500।
হ্যাঁ,
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল আপনার তিনটা।
তিনটা কালার।
এটা কি ফার্সি? ওয়াও, এটাও ফার্সি।
এটাও ফার্সি।
দেখেন কি সুন্দর একটা কালেকশন। এই যেটা হচ্ছে সালোয়ারটা, এটা একদম নতুন আসে। কাজগুলো আমি একটু ক্লোজে দেখাচ্ছি। কোমরটা একটু ধরেন ভাই একবার, আমরা সালোয়ারের ঘেরটাকে একটু দেখাই। দেখেন সালোয়ারের ঘেরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবার এটার সাথে জামাটা দেখাবো আমরা। এই যেটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে জামাটা আরো বেশি গর্জিয়াস। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণটা রিয়েল স্টোনের কাজ, হাতায় কাজ, হাতায় আবার এখানে কুশি কাটা দিয়ে জয়েন্ট লেসের ডিজাইন আছে। ওড়নাটা অল ওভার কাজ থাকবে, তাই না?
হ্যাঁ, এটা অন্যটাও কাজ করা হবে।
36 থেকে 46 বডি নাকি 44?
এটা 44।
আচ্ছা, এটা 44। আমরা এটার কালার দেখাবো। এই ড্রেসটা জাস্ট আপনাদেরকে একটু দেখাই, কি সুন্দর দেখতে কালারটা। এই ম্যাজেন্ডাটা তো দেখাইছি, মাস্টার্ড কালারটা দেখান ভাই। ম্যাজেন্ডার লুকটা আর কি দেখিয়ে দিলাম, মাস্টার্ডটা দেখাই। দেখেন ওয়াও, এত সুন্দর এই ড্রেসটা, একটু গর্জিয়াস, অনেক লম্বা করে, তাই না?
এটা ব্যাক সাইডের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি ড্রেসটা আরেকবার একটু খেয়াল করে দেখাই। দেখেন এখানে কিন্তু বডিতেও কুশি কাটা দিয়ে জয়েন্ট ডিজাইন করা।
হুম
এই জয়েন্ট লেসের ডিজাইন বর্তমানে পাকিস্তানি ড্রেসে যে কি পরিমাণ হিট, একটু নিচু করেন ভাই। এই যে পাকিস্তানি ড্রেসে যে কি পরিমাণ হিট সেটা আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। এবং সেম জয়েন্ট লেসের ডিজাইন যে আমার নিচে আছে এবং ব্যাক পোর্শনও দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
সালোয়ারও না সেম থাকছে, কালার দেখাবো।
এটার ভিতরে কালার হবে তিনটা কালার।
এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 5500 টাকা।
5500।
হ্যাঁ
এরপরে আরেকটা সুন্দর ফার্সি দেখাবো, যেটা হচ্ছে ভাইরাল, ঠিক আছে, ভাইরাল কালেকশন।
হ্যাঁ,
এটা আসলে না দেখালেই নয়, এত সুন্দর একটা ড্রেস, একদম নতুন আসছে এটা, একদম নতুন আসছে।
এটা নতুন একবারে।
এই ফার্সিটা দেখেন কি সুন্দর না ড্রেসটা, অনেক বেশি সুন্দর। এটার আমি একটু ডিজাইনটা দেখাই, স্পেশালি আমি সালোয়ারের ডিজাইনটা দেখাবো, এত ইউনিক এইটা। আর এটা জামাটা কিন্তু হচ্ছে সাইডে এক সাইড করে, এটা কিছুটা আংরাখা প্যাটার্নে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, হাতায় টার্সেলে কাজ করা থাকবে। ওড়নাটা দেখাবো 36 থেকে নিয়ে 44 পর্যন্ত, এটাও 44 পর্যন্ত বডি হবে।
44। হ্যাঁ,
এটার কালার গুলো দেখাবো। এটা টরে ব্লু কালার, দেন আছে হচ্ছে এটা মাস্টার্ড কালার। দেখেন কি সুন্দর একটা কালার না, মাস্টার্ড কালার। একটু ধরেন ভাই বডিটা, আমরা একটু বডিটাকে দেখাই। ওয়াও, জাস্ট ড্রেসটা দেখেন কতটা সুন্দর হচ্ছে মাস্টার্ড কালারটা। ভাই ম্যাজেন্ডাটা একটু সালোয়ারটা ওপেন করে দেখাবেন, এটা এত বেশি সুন্দর। সালোয়ারটা আপনি একটু ধরেন, আমরা একটু ঘেরটা দেখাই। জাস্ট দেখেন এই ড্রেসটা আসলে এই স্পেশালি একটু উঁচু করেন ভাই, সালোয়ারটা দেখেন, এটা কিন্তু একদম নতুন আসছে। এটা আসলে এভাবে না দেখালে আপনাদেরও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা কিন্তু ড্রেসটা, দেখতেই পাচ্ছেন পুরোটা একদম একটা ওয়েডিং কালেকশন হিসেবে বেস্ট, বিয়েতে বাড়িতে প্রোগ্রামে পরার জন্য, অথবা ব্রাইডকে যদি আপনারা হচ্ছে একটু রিজনেবল বাজেটে এঙ্গেজমেন্টে পরানোর জন্য নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন। বা হলুদে পরাতে চান সেক্ষেত্রেও নিতে পারেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 6500 টাকা।
6500। সো ভিউয়ার্স, আজকের এই সুন্দর কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে ফ্যাশন কা ঘর, 3/3 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।